আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে রয়ে গেছে বাকি হয় সিঁয়ারের ফায়া বাঙ্গা জানালার চিপকারি বাঙ্গা হ্যাঁ সোফাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল ফ্রিজের তলে দিয়া ভানি ভরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে করেই দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির সার করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলো তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলো তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রোদ্রে এই তীব্র রোদ্রী বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো হাহাকার লাগে কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হলো লাস্টের দিকে ও আমার দেখে দরায় ধরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইসো কয় যদুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা বলতে শুধু আজ তিন বছর হয়েছে বাড়ি থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হইবে তা আশা আছে যদি এরপরে যাম এক কত দূর অল্প বয়সী ছিলেন পাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানবো বাফে কানবে বা বাচ্চারা কানবো এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করে বুকটা মাটি লাইগা যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখন একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কি তা রাখবো শরীরে আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসা আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিসু বক্সটা যদি নিয়ে দেয় তোর পরে আমার মাথা তাসমান মানে আমার আর কিচ্ছু শরীরে কুলায় না তখন আর কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম ওই ছেলেটাও তেরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রোমে আসে তার আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা অসংখ্য যুবক আমারে বলছে প্রবাসী বহুজন এই বারো বৎসরে কোনোদিন কোনো দিনও কোনো পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ হাজার টাকা দিলে কয় তে একটা বিদেশ করে তে বুঝি তার হাতে কেমনে পাঁচ হাজার টাকা তে বুঝি পাইল না দশটা হাজার টাকা দিত কথা বুঝেন নেই অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত হইতো মাও নারাজ বাপও নারাজ পুতো নারাজ জিও নারাজ বউও নারাজ এই হলো প্রবাসীর জীবন প্রবাসী এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জোড়া হুজুর আমার কিচ্ছু নাই আমার লাগে একটু দোয়া করি আমি কিচ্ছু নাই হুজুর আমি না ভাই আছে আল্লাহ আছে হে না আর আমার কিচ্ছু নাই হুজুর আমি সারাটা জীবন দিয়ে ক কেউ খুশি হয়নি তো আরো দিলে ভালো হইতো আরো আরো দিলে ভালো হইতো এই জন্য দুতো স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া আমার একটা বয়ান আছে না এরুম যে দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়া পরে থেক না আখেরাতের ভাবনা ভাব আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখো আমি অনুরোধ করলাম আল্লাহ এখানে বুঝছে বান্দা মনে রাখো এমন কোনো ভোর আসবে যে ভোরে হয়তো দেখবো যে আমাদের আর নিরাপত্তা নেই এমন কোন সন্ধ্যা হবে হয়তো যে সন্ধ্যায় আমরা দেখব আমাদের জান মালের আর নিরাপত্তা হতেই পারে হতেই পারে যখন যুদ্ধ করতেছে তখন আমরা মক্কাই হজ শেষ হয়ে গেছে তখন এই যে কয়দিন আগে হইল হাজিরা বারবার আমার আমা বাংলাদেশি বয়স্ক সাধারণ মানুষ যারা হজ আমগো আমার একটু পরাই বাইক নিয়ে না যাইতেন বিমান নি বন্ধ হয়ে যায় ফ্লাইট নি বন্ধ হয়ে যায় মানে সারাক্ষণ করে আপনার টেনশনে ছিল যে যদি ফ্লাইট বন্ধ হয়ে যায় বিমান বন্ধ হয়ে যায়

আর আল্লাহর ফায়সালা উল্টে যাইতে পারে ব্যতিক্রম আমি আর তুমি পরিকল্পনা করছি আগামী রবিবার থেকে পাঁচ অক্ত না মাস করুন রব্বুল সিদ্ধান্ত নিয়ে রাখছে শনিবারে তোমার মৃত্যু তো ফায়সালা কার্যকর হবে কোনটা আল্লাহরটা আল্লাহটা অর্থাৎ বুঝাইতে চাইলাম আল্লাহ এটা বলতে চাইছে বান্দা তোমার ইচ্ছা তোমার পরিকল্পনা আর আমি আল্লাহর সিদ্ধান্ত ইয়াহুলু বিপরীত হইতে পারে আর বিপরীত হইলে কার্যকর হবে কাটটা কথা বলে না আল্লাহটা কার্যকর আল্লাহর ফয়সালা কার্যকর গালিবুন আলা আল্লাহ আল্লাহ তাআলা বলেন আল্লাহই তার সিদ্ধান্তে বিজয়ী আল্লাহর ফয়সালায় আল্লাহই বিজয়ী ওয়ালাকিন্না কিন্তু অধিকাংশ মানুষ এটা বুঝতে চায় না বুঝতে চায় না আমার আপনার প্রত্যেকের ব্যাপার আল্লাহর ফয়সালাই কার্যকর হয় আমাদের পরিচিত একজন বন্ধু চিটা হাজি এবার হজে গেছে তো ওনার সাথে আরেকজন বয়স্ক হাজি ওনার কাফেলায় সিরাজগঞ্জ বাড়ি তো হজের পরে নিয়ম হলে একটা বিদায়ী তাওয়াফ করতে হয় অর্থাৎ হজ শেষ হইছে আল্লাহর ঘরের চারদিকে সাতবার চক্কর দিলে একটা তাওয়াফ হয় এটা বিদায়ী তাওয়াফ করতে হয় এটা ওয়াজিব হজের মধ্যে এটা বুজুরগানি দিন ওলামায় কারাম বলেন যে যে সময় যাবে গা হজে থেকে এলাকাত ফিরে যাইব মক্কার থেকে তার একদিন আগে বা দুই দিন আগে লাস্টের দিকে করলে ভালো শুরু দিয়েও করা যায় হজের পর পর তো ওই আমাদের এই বন্ধু ওনার সাথে এই বয়স্ক হাজি মুরব্বী তো ওনার মোয়াল্লেম ওনাদের বলছে আর আপনারা আরও একটা তারিখ বলছে যে আরো তিন দিন পর বা চার দিন পর আপনারা অমুক দিন আমরা একসাথে বিদায়িতা অফ করব সিরাজগঞ্জ বাড়ির দিন রাত্রে বলছে ওই দিন পরের দিন সকালবেলা ফজরের নামাজের পর সকালবেলা উনি একা একা আল্লাহর ঘরে গিয়া নিজে নিজে বিদায়িতা অফটা করছে এবং বলে গেছে সাথীদেরকে যে আমার আমি আমি এই পর্যন্ত করতাম না আমার ভাল লাগতেছে না আমি আজকেই করে রাখবো আমারে এই কথা বলে নিজে নিজে বিদায় তাওয়াস করে এইবার আসছে রুমের দিকে হোটেলের কাছাকাছি মানে হোটেল দেখা যায় এই সময় ঘুরাইয়া পড়ছে রাস্তা স্ট্রোক করছে কিছুক্ষণের মধ্যে মারা গেছে তাহলে তার দিলে খবর হয়ে গেছে যে আগামী তিন দিন পরে সে থাকবেন তো আল্লাহ দয়া করে তারে তার হজ পূর্ণ করাই দিছে এ তো মালিকের এহসান তাই বললাম আর কি কল্পনা আর আল্লাহর ফায়সালা কি হয় ভিন্ন আর তখন কার্যকর হয় কাটটা প্রিয় ছেলেরা বাবারা সবাই রে বলি আমরা স্বার্থপরেই দুনিয়ায় শেষ পর্যন্ত কেউ কারো জন্য মনে রাখেন এটা আমি সবসময় বলি রে ভাই এই বন্ধু বান্ধব এগুলা সব ধোকা এই নারী ছবি মোবাইল এই সবটাই ধোকা এই হাসি খুশি রং তামাশা ফুটতি আড্ডা খুদার কসম এগুলো ধোকাই আসল শেষ পর্যন্ত আমরা একাকি যেখানেই থাকো বান্দা যখনই থাকো যাই করো আমি মানা করি না আমারে ভুলো না আমারে ছাইল না আমারে সঙ্গে রাই আমার নাম সাথে রাইকোটা দিক্রি কুম আল্লা বলে বান্দা সারা দিনে তোমরা বাবা দাদা বংশধর নিজের আশপাশের মানুষকে যে পরিমাণ ডাকা ডাকি করো তার চাইতে বেশি পরিমাণ অথবা সম পরিমাণ আমি আল্লাহকে ডাক আল্লাহর চাওয়ায় আমি খুব সংখ্যা বিশ্বাস করতে চাই তাই রে ভাইয়া আমরা সবাই ভাবে দেখি আমরা জীবনটা এমন যে আমরা ডাক ছাড়া না ডাইকে আমরা চলতে পারবো না আমাদের জীবন মানে এমন যে আমরা চলার পথে জীবন চালাইতে হলে সারাক্ষণে আমাদের কাউকে না কাউকে ডাকতে হয় বাবাকে মা কে স্ত্রী কে ছেলেকে মেয়েকে ভাই বোন পাড়া প্রতিবেশী চাষা জ্যাডা মামা ফুফা চাষবাই বন্ধু বান্ধব সিঞ্জুওয়ালা অটোওয়ালা রিস্কালা হ্যাঁ কাস্টমার প্যাসেঞ্জার দোকানদার ঠিক আছে না কাউকে না কাউকে আমাকে কি করতে হবে ডাকতে হবে কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য তো আল্লাহ বলেন সারাদিনে যত ডাকা ডাকি করো কমপক্ষে ওই পরিমাণ অথবা তার চাইতে বেশি আমি আল্লাহকে ডাকতে নিচে যাতে না না সমপরিমাণে চাইতে নিচ্ছে যাতে কি এখন ইনসাফ করে আমরা বলি এই এখানে যে কয়জন আমরা বসছি আল্লাহ দয়া করছে তো আমরা সবাই ভেবে দেখি দিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি তাই একটা বিশ টাকার মাল বেচবে এইটার জন্য কাস্টমাররা যতবার সার কইছে আহ হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো ফুসিস পয়সা অথবা এক টাকা লাভ হবে এটার জন্য তে মনে পঞ্চাশ বার করছে জি স্যার জি জি ইনটেক ইনটেক একদম একদম ইনটেক জাপানি হ্যাঁ জাপানি স্যার একদম জাপানি জাপান থেকে আমরা এলাকা আমার ডাইরেক্ট আমরা দোকানের সাথে দিয়া জাপান থেকে পড়ছি জাপান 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 তো আমরা বাড়িতে স্যার মানে এটারে বলতে বলতে জি সার জি সার বলতে বলতে ফেনা উঠে এলাইছে এই শুধু বিশ টাকারই মালটা বেসন দুশো টাকারই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরা জি সার অথচ লাভ হয়েছে বিনিময়ে একটা ৫০ পঞ্চাশ পয়সা যে মহান রব্বুল আলমিন চব্বিশ ঘন্টা দিয়ে যাচ্ছে এই নাফুর মান সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জীবন থেকে চলে গেছে একবারও আল্লাহর নাম তার জবান দিয়া উচ্চারণ করে নাই তোর মতো নিকৃষ্ট জালেম না ফরমান তো হয় না বেটা কুত্তাও তো এরকম হয় না মানুষের বাচ্চা তুই কিসের বেটা তুই কোন মার ফুট বেটা একটা কুত্তাও তো এত নিকৃষ্ট হয় না কিসের মানুষের বাচ্চা বেটা না ফরমান একটা দিন পুরো চলে গেছে একটা সেজদা নাই একবার আল্লাহর নাম নাই তুই মানুষের বাচ্চা বেটা

তোর কোন পাগল এটা শিখাইছে যে একটু ফর ফর চুল এটা এরকম করস এটা একটা কাম হইলো বেটা এটা একটা সুস্থ মানুষের এটা একটা কাম এবার যদি এরকম করে না সারাদিন মোবাইল একটা বেডি কতক্ষণ দরকার এই সারাদিন হইয়া তখন বেডি তেল লাগে এটা জীব এটা কোনো কথা হইলো আমরা সারাদিন রা চব্বিশ ঘন্টা আম করে বানাইছে শুধু বেডি লাগে তাহলে লেগে নাকি আর কাম নাই দুনিয়া তো হেদি যে সারাদিন মোবাইল দেখো এই জানুয়ারিতে সারাদিন ছবি দেখো সারাদিন নর্ত কি দেখে কি রে অপদার্থ তোর কি একবারও ভাবনা আসে না যে কে বানাইলো কেন বানাইলো আমি পৃথিবীতে কি আমার আর কোনো কাম নাই কত হইল মিয়া সারাদিন বুঝি তুমি বেডি সাইবা অপদার্থ চেহারা শুধু তোমাদের দেখলেই তো বোঝা যায় কালো হইয়া নিকৃষ্ট হয়ে আছে অনেক ছেলের ছেলে দুই চার ছয় মাসে বেটা না ফোরমান কোনোদিন আল্লাহকে সেজদা দেশ নাই চেহারা তো বোঝা যাবে ছয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে নাই ধে তোর উপরে বেটা থোতো তোর কপালের উপরে বেটা তো মারলাম বেটা তোর কপাল উপজাতি মানুষ আছে আমাদের দেশে উপজাতি এদেরকে দিনই ফিকির দরকার এদের অনেক মানুষ আছে ব্যাপক সংখ্যা যারা আল্লাহ আখেরাত পরকাল ইসলাম দিন জানেন অথচ আমাদের দেশ আমাদের অঞ্চল অথচ খ্রিস্টান মিশনারিরা তাদের দিকে মেহনত করে তাদেরকে খ্রিস্টান আমি নিজে দিনাজপুর গেছি দিনাজপুরে গত বছর দেখছি এমন নিবৃত এলাকা আমার গাড়ি গেছে যে বাঙ্গা মাটির রাস্তা দিয়ে অনেক কষ্ট করে প্রায় মেনু উপজেলার থেকে প্রায় দুই আড়াই ঘন্টা এই আখের ক্ষেত আখ আছে না আমাদের কুষার আখ আখ ক্ষেতের ভিতরে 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 অনেক নিঝুম এলাকায় গিয়ে দেখছি সেখানে খ্রিস্টানদের বিশাল গির্জা স্কুল এখানে প্রায় বাচ্চা এই দেশের ওরা গির্জার প্রধান যিনি সে ব্রাজিল তার বাড়ি সে ব্রাজিল থাকে ব্রাজিল ওইখানের জন অধিবাসী ওইখান থেকে আইসা জীবনের তরে বাংলাদেশে চলে আসছে এখানে আইসা এখানের মানুষদেরকে খ্রিস্টান বাচ্চাগুলো বলতে ওরা খ্রিস্টান অত কোন যুক্তি নাই এই বাচ্চাগুলো খ্রিস্টান হবে কেন এদের পূর্বপুরুষ এখানকার যেই মেহনত করে তারই ফসল আসবে আমি বললে আমার ফসল আসবে আরেকজনে করলে আরেকজনের কি আসবে ফসল আসবে তো মুসলমান মেহনত করলে ইসলামের জন্য আসবে হিন্দু করলে হিন্দুর জন্য আসবে খ্রিস্টান করলে খ্রিস্টানের জন্য আসবে এই জন্য বললাম কি বাস্তবতা হলো কম বেশি বড় বিষয় না জনপ্রিয়তাও কোনো বিষয় জনপ্রিয়তা ইসলামের বহুমুখী কাজ তোমরাই কিশোর নজর করা উচিত অনেক কিছু করা উচিত অনেক কাজ করা উচিত দিনকে নিয়ে যারা ভাবে ইসলামকে নিয়ে যারা ভাবে আখেরাতকে নিয়ে যারা ভাবে তাদের জন্য অনেক কাজ অনেক কাজ এই জন্য বললাম মানুষের সংশোধন মানুষকে আল্লাহ চিনায় দেওয়া মানুষের সবচেয়ে বড় কল্যাণ মানবতার সবচেয়ে বড় কল্যাণ হলো মানুষের সবচেয়ে বড় উপকার হলো ওই মানুষকে তার রব চিনায় দেওয়া তার মালিকের সাথে তাকে সম্পৃক্ত করে দেওয়া একটা মানুষের ভাত মাছ চাল ডাল ঘর খাদ্য খাবার এগুলো ভালো কাজ কিন্তু এগুলো সীমিত সময়ের জন্য কিন্তু তাকে আল্লাহর সাথে জুড়ে দেওয়া তাকে কালেমার সন্ধান দেওয়া আখেরাতের সন্ধান দেওয়া এটা যেন তার অনন্ত কালের জন্য তারে নিরাপদ করে দাও একটা ঘর যত মজবুতি হোক সেটা একটা সময় ভাইগে যায় এই ত্রাণের সরকারি অনেক ত্রাণের ঘর বিল্ডিং ছোট ছোট ইডি ভাইগা নিগা গেছে দিছে রিস্কা হইতে ছ মাসের মাথা বেচা হ্যাঁ এটা নাই খবরও নাই আমি দিয়ে চাইছি মেয়ে কথার কথা না এ বলে তাই বলে কি দিবে না না দিবে আমি নিষেধ করি না মানে বুঝাইতে চাইলাম মানুষকে আল্লাহর সন্ধান দেওয়া আখেরাতের সন্ধান দেওয়া জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করা আল্লাহর ইবাদত আখেরাত পরকারের জন্য চেষ্টা করা আল্লাহ করা এটা সবচেয়ে বড় কল কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস আল্লাহ বলছে তোমরা উম্মতে মুহাম্মাদির যারা ইমানদার আমাদেরকে বলছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্ম সর্বোশিষ্ট জাতি তোমাদেরকে উখ লিন নাস মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে মানবতার কল্যাণে তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহ নিজে বলেন তো এখন তোমরা মানবতার কি কল্যাণ করবা আল্লাহ নিজেই বলে দিয়েছে তাকমুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আন মুনকার তোমরা মানুষকে বিশ্ব মানবতাকে नेक কাজের প্রতি আদেশ করবা গুনার কাজ থেকে নিষেধ করবা নিজেরা নিজের ইমান পূর্ণ ঠিক রাখবা মানুষকে কাজের আদেশ করবা গুনার কাছ থেকে নিষেধ করবা তো আল্লাহ বলে এটাই হল মানবতার সবচেয়ে বড় কি কল্লা মানুষের সবচেয়ে বড় কল্লা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্ল আলিহাসাল্লাম বলছেন কবল্লাহি আঞ্হ দিয়া হবিকা রজুল্ল ওয়া খাইরুন আল্লাহর কসম নবীজী বলেন আল্লাহর কসম কোন একজন তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া হেদায়েত পাওয়া আল্লাহর রাস্তা খুঁজে পায় এটা গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উঠ আল্লাহর এক বান্দা কাকে পেয়ে গেছে আল্লাহ কে পেয়ে গেছে আল্লাহর সন্ধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে তওবা করে গুনাহ ছেড়ে দেয় কুফর ছেড়ে দেয় শিরিক ছেড়ে দেয় নাফরমানির রাস্তা ছেড়ে দেয় আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা তখন সবচেয়ে বেশি খুশি হয় আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় তখন বান্দা যখন গুনা ছেড়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে তাহলে যে ফিরে আসে তার প্রতি যদি আল্লাহ খুশি হয় তো যে তাকে ফিরাইয়া দিল তার প্রতি আল্লাহ আরো বেশি খুশি আমার বাচ্চা যদি হারাইয়া যায় তা আমার বাচ্চা ফিরে পেলে আমি যেহেতু অনেক খুশি হই যে আমার বাচ্চাটাকে খুঁজে দিছে পুরস্কৃত করে অনেক পুরস্কৃত করে যে তুমি আমার হারানো বাচ্চাটাকে কি করে দিছ খুঁজে দিয়েছ তাল্লাও যেন বলে তুমি আমার হারানো বান্দা যে বান্দা আমার থেকে হারাইয়া গেছিল আমারে ভুলে গেছিল। বহুদিন যাবত আমার এই যে সেজিদা দেয় নাই আমার সেই হারানো বান্দাকে তুমি আমি আল্লাহর সাথে ফিরাইয়া দিছো জুড়াইয়া দিছো তো আমি তোমার উপরে খুশি হয়ে তোমারও মাফ করে দেব